ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি মিল রয়েছে। বাংলাদেশের ক্ষমতাকে এমনভাবে কুক্ষিগত করেছিলেন, তার ইশারা ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না।
আমরা যেভাবে দেশের বিভিন্ন চ্যালেঞ্জে একসাথে হয়েছি, অন্য সকল সময় একসাথে থাকবো। ধর্ম ব্যবসায়ী এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, মহলকে, সেটা যে দেশেরই হোক, বাংলাদেশের হোক, তাকে অবশ্যই পরাজিত করে।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যেভাবে যে কোনো কারণেই হোক প্লিজ মানুষকে বিভ্রান্ত করেন না। আমি এই ধরনের কোনো কথা বলিনি, আপনারা শিরোনামটা আমার বক্তব্য দেখে আশা করি ঠিক করে নেবেন। ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সোমবার 26শে আগস্ট বিকেলে রাজধানীর পলাশীতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত সমাবেশে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বক্তব্য প্রদান করেন। বক্তব্যের এক পর্যায়ে এসে তিনি বলেন যে ধর্ম ব্যবসা এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষদের পরাজিত করেই বাংলাদেশ এগিয়ে যাবে। এই যে সংবাদটা প্রচার হয় সেখানে কিন্তু আরো অনেক কথা তিনি বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। এক পর্যায়ে তিনি এই কথাটি বলেন। এই বিষয়টি এটিএন বাংলায় হেডলাইন করে যে ধর্ম নিয়ে, ধর্মের ব্যবসা এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষদের পরাজিত করেই এগিয়ে যাবে বাংলাদেশ। তো আসলে এই বিষয়টি নিয়ে পরবর্তীতে কিন্তু আলোচনা সমালোচনা হওয়া শুরু হয়। এর মধ্যেই এই বিষয়টি নজরে আসে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের। তিনি পরবর্তীতে তাৎক্ষণিক একটি ভিডিও বার্তার মাধ্যমে এটিএন বাংলার কাছে অনুরোধ জানান যে তার কথা বুঝে শুনে তারপর যেন একটি টাইটেল লাগান, এমন কোনো টাইটেল দেওয়া উচিত নয় যাতে দেশবাসী বিভ্রান্ত হয়। তো শুরুতেই সেইখানে যে কথাগুলো তিনি বলেছিলেন, যা সেখানে কিছু কথা আমরা শুনবো, পরবর্তীতে ডক্টর আসিফ নজরুলের পরবর্তী ভিডিও দেখবো। তো শুরুতে তিনি যে কথাগুলো বলেছেন আমরা সেটা শুনে আসি।
আপনারা নিজেদের সংখ্যালঘু বলবেন না, আপনারা বাংলাদেশের মালিকানার অংশ। আপনাদের সংখ্যালঘু শব্দটাই, মাইনরিটি রাইট কনসেপ্টটা এসেছে প্রথম বিশ্বযুদ্ধের পর, যখন নতুন রাষ্ট্র গঠিত হচ্ছিল, তখন এক জাতির মাইনরিটি, বিভিন্ন জাতি বিভিন্ন দেশে ছিল, তাদের প্রতি অনেক নির্যাতন করা হতো। তো স্পেসিফিক্যালি তাদেরকে প্রোটেক্ট করার জন্য মাইনরিটি রাইটস কনসেপ্টটা এসেছে। এটার মধ্যে একটা করুণা, একটা দয়ার ব্যাপার ছিল। এই কনসেপ্টটা দূর করে পরবর্তীকালে 1948 সালে Universal Declaration of Human Rights করা হয়। Universal Declaration of Human Rights কেউ মাইনরিটি মেজরিটি না, ওখানে বৈষম্য নিষেধ, সবার ধর্মীয় অধিকার নিশ্চিত করা হয়েছে, আমাদের ধর্ম একই জিনিস করা হয়েছে, কিন্তু মাইনরিটি নামে কাউকে ডাকা হয় নাই। সুব্রতদা আছেন, উনি জানেন আমাদের সংবিধানেও কাউকে মাইনরিটি বলে নাই। আপনি মাইনরিটি না, কেউ মেজরিটি না।
সবাই বাংলাদেশের নাগরিক, সমান অধিকার, সমান অধিকার, এখানে কোন রকম ছাড় নাই। আমাদের সংবিধানে ক্যাটাগরিক্যালি বলেছে, সংবিধান, যেই সংবিধান মুক্তিযুদ্ধ করে আসা আমাদের মুক্তিযুদ্ধের নায়করা করেছিলেন, সেখানে ক্যাটাগরিক্যাল বলা আছে ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য হবে না, সরকারি চাকরির ক্ষেত্রে হবে না, কোনো ক্ষেত্রেই হবে না। আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যেখানে কেউ বৈষম্যের শিকার হবে না, সবার সমান অধিকার থাকবে, এই রাষ্ট্রের মালিকানা সবার থাকবে, আমরা একটা পরিবারের মতো থাকবো, আমরা যে যার মতো ধর্ম পালন করব, অন্য ধর্মকে আমরা সমানভাবে শ্রদ্ধা করব, অন্য ধর্মের জন্য আমরা সমান স্পেস গড়ে তুলব। ৭১-এ আমরা যেভাবে একসাথে যুদ্ধ করেছি, নাহিদদের নেতৃত্বে যেভাবে আমরা একসাথে যুদ্ধ করে, আমার অনেক স্টুডেন্ট আছে ল ডিপার্টমেন্টের অন্য ধর্মের, এই সংগ্রামে তারা সমানভাবে, একটু কম না, সমানভাবে নিয়োজিত ছিল, আত্মদান করেছে। আমরা যেভাবে দেশের বিভিন্ন চ্যালেঞ্জে একসাথে হয়েছি, অন্য সকল সময় একসাথে থাকবো। ধর্ম ব্যবসায়ী এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, মহলকে, সেটা যে দেশেরই হোক, বাংলাদেশের হোক, তাকে অবশ্যই পরাজিত করে আমরা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের দেশ গড়ার যে মহা সুযোগ এনে দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশকে আমরা উত্তরোত্তর সমৃদ্ধির দিকে নিয়ে যাব।
তো বন্ধুরা, আমরা ডক্টর আসিফ নজরুলের বক্তব্য শুনলাম। তিনি কিন্তু আসলে যেটা আমরা দেখেছি যে বোঝাতে চেয়েছেন যে এই যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন ধর্ম ইস্যু নিয়ে কিন্তু আন্দোলন তৈরি করতে চেয়েছেন অথবা দেশে একটি অরাজকতার পরিবেশ তৈরি করতে চেয়েছেন। বিশেষ করে হিন্দু ধর্ম অবলম্বী যারা আছেন তাদেরকে বিভিন্ন নামে বেনামে আমরা দেখেছি যে ভিডিও ফুটেজ দিয়ে এবং বিভিন্ন জায়গার ভিডিও ফুটেজ দিয়ে তাদের ধর্মীয় উপাসনা এবং ধর্মীয় ইসে আক্রমণ হয়েছে, এমন বিভ্রান্তিমূলক তথ্য দিয়েও কিন্তু দেশে একটি অরাজকতার পরিবেশ তৈরি করতে চেয়েছিলেন। তো তিনি সেই বিষয়টি জানিয়েছেন যে তারা জানিয়েছেন যে তিনি বলেছেন যে বিগত দিনেও 15 বছর যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল সেখানেও কিন্তু অনেক সময় বিভিন্ন মন্দির বা বিভিন্ন বাড়িঘরে আক্রমণ হয়েছে, তারা আসলে কতটুকু বিচার চেয়ে পেয়েছিলেন সেটাও তিনি প্রশ্ন রেখেছেন। এছাড়াও তিনি বলতে চেয়েছেন যে এই ধর্মীয় ইস্যুকে পুঁজি করে, সে মুসলমানই হোক বা হিন্দুই হোক, যে কোনো ধর্মকে পুঁজি করে যদি এই সরকারকে একটা অরাজকতার পরিবেশের মধ্যে পরিবেশ দেশে তৈরি করার চেষ্টা করা হয় তাহলে অবশ্যই তাদেরকে শক্ত হাতে দমন করা হবে। তো বন্ধুরা, আমরা তার প্রথম ভিডিওটি দেখলাম এবং পরবর্তীতে তিনি এটিএন বাংলার পক্ষে এটিএন বাংলাকে যে ভিডিও বার্তাটি দিয়েছেন চলুন আমরা সেটা দেখে আসি।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাকে একজন একটা নিউজ ক্লিপ পাঠালেন এটিএন বাংলা নিউজের। তো সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল। আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না। ধর্মভিত্তিক রাজনীতি এই শব্দটা কোনো সভাতে আজকে আমি উচ্চারণই করি নাই। আপনারা ভাই কোথা থেকে এইসব টাইটেল বানান, তো মানুষকে বিভ্রান্ত করে। আমি দুঃখ পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যেভাবে যে কোনো কারণেই হোক প্লিজ মানুষকে বিভ্রান্ত করেন না। আমি এই ধরনের কোনো কথা বলিনি। আপনারা শিরোনামটা আমার বক্তব্য দেখে আশা করি ঠিক করে নেবেন। ধন্যবাদ আপনাদের।
দীর্ঘ ১২টি বছর জেল খেটে জামিনে মুক্তি পেয়েছেন মুফতি জসিমউদ্দিন রহমানী। তিনি ২০০৮ সালে সন্ত্রাস বিরোধী আইনে তার বিরুদ্ধে মামলা হয় এবং দীর্ঘদিন তিনি কারা ভোগ করেছেন এবং তিনি বর্তমানে জামিনে মুক্তি হয়েছেন সোমবার ২৬শে আগস্ট। তো মুক্তির পরে তিনি তার যে শুভানুধ্যায়ী আছে, তার যে ভক্তরা আছে, তারা কিন্তু তাকে জেলখানায় দেখতে যান, সেখানে ভিড় জমান এবং জেল থেকে বের হয়ে জামিনে মুক্তি লাভ করার পর তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে, তার ভক্তবৃন্দের উদ্দেশ্যে কি বলেছেন, চলুন আমরা সেটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। ফিরআউন মিশর ভূখণ্ডে সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল। তার চেয়ে বড় আর কেউ নেই। ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি মিল রয়েছে। তিনিও বাংলাদেশের ক্ষমতাকে এমনভাবে কুক্ষিগত করেছিলেন, তার ইশারা ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না। হাইকোর্ট থেকে আমাকে জামিন দিয়েছিল, শেখ হাসিনার ইঙ্গিতে আমাকে আবার পুনর্বার গ্রেপ্তার করে জেলে দেওয়া হয়েছিল। হাসিনা, দেখে রাখো, আজকে বাংলাদেশের তুমি নেই, জসিমউদ্দিন রহমানী। ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল। ফেরাউন তার দল, তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে, স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত চক্রান্তকে মাকড়সার জালের মতো ছিন্ন করে দিয়ে
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সংবাদটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।